এইচএসসি রেজাল্ট জীবনে কতটা গুরুত্বপূর্ণ, ইস কেউ যদি আমাকে শুধু আগে একবার বলতো, আমি পরীক্ষার হলে সৃজনশীলটা আরেকটু বাড়ায় লেখার চেষ্টা করতাম, কিংবা এমসিকিউ ভেবেচিন্তে আরেকটা সঠিক করার চেষ্টা করতাম, কিন্তু কেউই বলেনি। কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের এমন পাঁচটা দিকের কথা বলবো, তাহলে তুমি বুঝে যাবা যে তোমার জীবনে এইচএসসি রেজাল্ট কতটা গুরুত্বপূর্ণ। প্লিজ এটা কেউ মিস করো না, না হলে এই যে আমার মতো এখন আফসোস করতে হবে যে এ প্লাস পাই নাই বা ভালো রেজাল্ট করতে পারি নাই। প্রথমত চলে আসি যে বিশ্ববিদ্যালয় জীবনে প্রতি মাসে তুমি ফ্রিতে অন্তত দশ হাজার টাকা করে পাবা যদি তোমার এইচএসসি রেজাল্টটা ভালো হয়। কলেজ লাইফের পরে তুমি বিশ্ববিদ্যালয় লাইফে পরীক্ষা দিবা, কেউ পাবলিকে, কেউ প্রাইভেটে যাবা, কেউ বা তোমরা ন্যাশনাল কলেজে পড়বা, কিন্তু যেখানেই পড়ো, আমি আমার যে ফ্রেন্ডরা আছে দেখি মাসে ফ্রিতে দশ বারো হাজার টাকা করে পায়, বিন্দাস চলাফেরা করে। কারণ কলেজ থেকে যখন আমরা বিশ্ববিদ্যালয়ে যাই আমরা অনেকটা স্বনির্ভর হয়ে যাই, নিজের টাকাতে নিজে চলতে হয়। অনেকে টিউশন পায় না, অনেকে ডিপ্রেসড হয়ে যায়, ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে অনেকে ডিপ্রেশনে চলে যায় এই টাকার জন্য। তখন আর জীবনে পড়াশোনাটা মেইন হয়ে ওঠে না, মনে হয় যে ইস, আমার টাকাই নাই জীবনে। কিন্তু যারা এ প্লাস পায় বিশেষ করে, তারা কিন্তু ফ্রিতে দশ বারো হাজার টাকা পায়। কিভাবে? কারণ তুমি যখন এইচএসসির পর ভার্সিটিতে উঠবা, তখন দেখবা বিভিন্ন সরকারি ব্যাংকগুলো তোমাদের বৃত্তির আবেদন করবে, উপবৃত্তির, আবার বোর্ড থেকে বৃত্তি পাবা, আবার যে যেই বিশ্ববিদ্যালয়ে যে ডিপার্টমেন্টে ভর্তি হও, রেজাল্টের উপরে, এইচএসসি রেজাল্টের উপরে যদি ভালো থাকে, রেজাল্টটা ভালো থাকে, তুমি কিন্তু ওই ডিপার্টমেন্টের বিভিন্ন ফান্ড রয়েছে সেখানেও বৃত্তি। তো সব জায়গা থেকে একটা করে বৃত্তি পাইলেও তুমি দেখবা মাসে দশ বারো হাজার। আমার কিছু ফ্রেন্ড আছে যারা মানে মিথ্যা তথ্য দিয়ে, আমি বলবো এটা কইরো না, বাট মিথ্যা তথ্য দেয় যে আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে। ওই যে বৃত্তির সময় যাদের অবস্থা যত খারাপ এগুলো লিখতে পারে, তত বেশি বৃত্তি দেয়, পনেরো হাজার টাকাও মানে পেয়ে যায় মাসে মাসে, কোনো টিউশন করা লাগে না। বাট মিনিমাম তুমি যদি এ প্লাস পাও এসএসসি এইচএসসিতে বা এইচএসসিতে বিশেষ করে এ প্লাস পাও, তুমি বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক মাসে নিশ্চিন্তে ঘরে বসে বিভিন্ন বৃত্তি পেয়েও কিন্তু দশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবা, বা এটা পাবা যাতে তোমার পড়াশোনা নিয়ে কোনো টেনশন করতে না হয়। নাম্বার টু, বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে ন্যূনতম যোগ্যতা লাগে। অনেকে প্রশ্ন করো, ভাই আমি মানবিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিব, আমি কি এ প্লাস ছাড়া পরীক্ষা দিতে পারবো? ভাই তুমি এ প্লাস ছাড়া পরীক্ষা দিতে পারবা, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানবিক থেকে পরীক্ষা দিতে গেলে তোমার এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সাড়ে সাত পয়েন্ট লাগবে। তবে এসএসসি বা এইচএসসিতে কোনোটাতেই থ্রি পয়েন্টের নিচে নামা যাবে না। আবার সায়েন্স থেকে দিতে গেলে এরকম পয়েন্ট আছে। আবার তুমি যেই কোনো বিশ্ববিদ্যালয়ে দিতে যাও ন্যূনতম একটা অ্যাপ্লাই করার জন্য পয়েন্ট লাগে। এখন অনেকে আছে বিশ্ববিদ্যালয় অনেক স্বপ্ন, কিন্তু এইচএসসি পরীক্ষাটা খারাপ দেওয়ার পর দেখে যে অ্যাপ্লাই করার রেজাল্টই হয় না, মাথায় আকাশ ভেঙে পড়ে। কেউ ভাবে আমি সেকেন্ড টাইম আবার পরীক্ষা দিব এইচএসসি, মানে নানান সিদ্ধান্ত। তাই ফার্স্ট টাইমে খুব ভালো করে রেজাল্টটা করার চেষ্টা করো, যাতে এইচএসসি রেজাল্টটা দিয়ে সকল বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা। যত বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা ততই তো চান্স পাওয়ার সম্ভাবনা বাড়বে। যেমন গুচ্ছতে যদি অ্যাপ্লাই করো, চব্বিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে, সেখানে ন্যূনতম তোমার এসএসসি এইচএসসি থ্রি থ্রি করে লাগবে এবং ছয় লাগবে।
এবং মজার ব্যাপার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা বলতে গেলে তো অনেকের মাথায় আকাশ ভেঙে পড়বে। কাহিনী কি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক আবেদন করতে ধরো মানবিক থেকে সাত পয়েন্ট লাগবে, কিন্তু কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তিনটা ইউনিট রয়েছে, A unit, B unit, C unit. A ইউনিটে পরীক্ষা দেয় মানবিকেরা, বি ইউনিটে পরীক্ষা দেয় কমার্সেরা, আর সি ইউনিটে পরীক্ষা দেবে সায়েন্সেরা। এই প্রত্যেকটা ইউনিটে প্রতিটা ইউনিটে বাহাত্তর হাজার করে স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে, পরীক্ষা দিতে পারবে। এখন কোন বাহাত্তর হাজার স্টুডেন্ট তোমার পরীক্ষা দিতে পারবে? যাদের রেজাল্টটা ভালো। এখন রেজাল্ট ভালো না হলে তো তুমি রেজাল্টই বাদ পড়ে যাবে, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাই দিতে পারবে না। তাই রেজাল্ট ভালো রাখার চেষ্টা করো, এইচএসসিটা খুব ভালো করে দাও, কারণ তোমাকে তো বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করলে না পরে চান্স পাবা। নাম্বার থ্রি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এসএসসি এবং এইচএসসি রেজাল্ট থেকে ভর্তি পরীক্ষায় ফ্রিতে তুমি নম্বর পেয়ে যাবা। আমি উদাহরণ দিয়ে বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার পরীক্ষা হয় একশো বিশ মার্কে, একশো বিশ মার্কের মধ্যে একশো মার্কের পরীক্ষা হয় এমসিকিউ প্লাস সিকিউ, আর বিশ মার্ক কোথা থেকে নেয়? আর বিশ মার্ক নেওয়া হয় তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্ট থেকে। যেমন তোমার এসএসসি রেজাল্টটাকে দুই দ্বারা গুণ করা হবে, এইচএসসি রেজাল্টটাকেও দুই দ্বারা গুণ করা হবে, এবং তুমি যদি এসএসসিতে জিপিএ ফাইভ পাও তাহলে দুই দ্বারা গুণ করলে কত হয়? পাঁচ দুগুণে দশ। এবং এইচএসসিতেও ধরো জিপিএ ফাইভ পাইলে, আমি উদাহরণ দিয়ে বললাম, ফাইভ তো সবাই পাবা না, সেখানে পাঁচ দুগুণ দশ পেয়ে গেলে, এই বিশে বিশ মার্ক যারা পেয়ে যাবা রেজাল্টের উপরে, তারা কতটা আগায় থাকবা। তুমি দেখো এই কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে এক নাম্বার, দুই নাম্বারের জন্য, তিন নাম্বারের জন্য অনেকে সিরিয়াল অনেক দূরে চলে যায়, অনেকে চান্সও পায় না, ভালো বিষয় পায় না। আর তাই রেজাল্ট থেকে যদি একটা মার্কস বিশ্ববিদ্যালয় নিতে পারো, তুমি কিন্তু অনেকের চেয়ে অলরেডি আগায় থাকবা। তার মানে তুমি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া শুরু করেছো এই এসএসসি লেভেল থেকেই। তাই সামনে এইচএসসি পরীক্ষাটা আছে, ওইটাতে যথাসম্ভব রেজাল্ট ভালো করো, যাতে ওইটা থেকে একটা মার্কস তুমি ফ্রিতেই বিশ্ববিদ্যালয়ের জন্য অলরেডি পেয়ে যাও। ক্লিয়ার? সো এটা কিন্তু খেয়াল করবা। নাম্বার ফোর, আমি কেন বিশ্ববিদ্যালয়ের কথা বারবার বলছি? আমি বিদেশে উচ্চশিক্ষার কথা বলতে পারি না? হ্যাঁ, অবশ্যই পারি। যারা এইচএসসির পর বিদেশে পড়াশোনার জন্য অ্যাপ্লাই করবা, সেক্ষেত্রে কয়েকটা বিষয় গুরুত্বপূর্ণ। একটা বিষয় হচ্ছে তোমার টিউশন ফি দিতে হবে, স্কলারশিপ, তারপর তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, আর এর সাথে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার রেজাল্ট। যাদের এইচএসসি রেজাল্ট যত ভালো, তারা কিন্তু ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারে, স্কলারশিপ পেতে পারে। সো এইচএসসি রেজাল্ট ভালোর উপর তোমার ফ্রিতে স্কলারশিপ বা ফুল ফ্রি হোক বা হাফ হোক, তুমি স্কলারশিপ পাবা। ভালো রেজাল্ট করতে পারলে ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। তো এটা শুধু এইচএসসির পরেই না, তুমি অনার্স করার পরেও যদি যে কোনো বিদেশে পড়তে যাও, তোমার অনার্সের পরও বিদেশে পড়তে চাইলে বা উচ্চশিক্ষার জন্য গেলে কিন্তু এইচএসসি রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে কাউন্ট করা হয়। কিংবা এটা তোমার জীবনের শেষ পাবলিক পরীক্ষা, তোমার যে কোনো চাকরিতে, কর্পোরেট লেভেল চাকরিতে, বিশেষ করে তোমার বেসরকারি চাকরিগুলোতে কিংবা সরকারি চাকরিতে, এটা তো সবার সামনে, বা চাকরি যারা তোমাকে ওই কোম্পানিতে নিবে তারা তোমার এইচএসসি রেজাল্টটা দেখবে। এইচএসসি রেজাল্ট জিপিএ ফাইভ মানে কি? তুমি পড়াশোনা করেছো, তুমি খুবই বাধ্য স্টুডেন্ট ছিলে, খুবই জিনিয়াস স্টুডেন্ট ছিলে, এটাই তো রাইট? সো এই রেজাল্টটা কিন্তু তোমার বিদেশে উচ্চশিক্ষা বলি বা তোমার চাকরির ক্ষেত্রে নজর কাড়ার জন্য বা যে কোনো জায়গার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার ফাইভ, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আমি অ্যাডমিশন নিয়ে কাজ করি, সাধারণ জ্ঞান পড়াই, প্রত্যেক বছর আমার শত শত শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, কিন্তু ওই অ্যাডমিশন টাইমটা একটা শিক্ষার্থীর জন্য যে কতটা হার্ড ফেজ, এবং আরো বেশি হার্ড হয়ে ওঠে যারা কিনা রেজাল্টটা এইচএসসিতে ভালো করে না, এ প্লাস পায় না বা এ প্লাস পাওয়ার মতো হয়েও পায় না, তারা আরো বেশি কষ্টে ভুগে। যে কারণে অ্যাডমিশন টাইমে তারা অ্যাডমিশনের প্রস্তুতি নিবে নাকি এই এইচএসসি রেজাল্টের জন্য দুশ্চিন্তা করবে, হায় রে আমার তো এইচএসসি রেজাল্ট খারাপ, আমি কি অ্যাডমিশনও খারাপ করব, হায় রে আমি এইচএসসিতে এত পড়াশোনা করেও এ প্লাস পেলাম না, তাহলে অ্যাডমিশনে এত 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 বেশি পরিশ্রম কেন করছি? এই যে নিজের মধ্যে কিছু কনফিউশন তৈরি হয়, একটা দ্বিধাদ্বন্দ্বে থাকো, একটা মানে কনফিডেন্সের অভাব হবে। এ কারণে তুমি যত ভালো স্টুডেন্ট হও, তোমার অ্যাডমিশনে অনেক ভালো প্রিপারেশন থাকতে পারে, কিন্তু এই পূর্বের রেজাল্ট খারাপ হওয়ার কারণে তোমার মনটা ভেঙে যাবে, তোমার মাথায় আকাশও ভেঙে পড়তে পারে। এটা প্রত্যেক বছরের প্রত্যেক বছরের এটা একটা কমন চিত্র। কিন্তু তোমাদের আশ্বস্ত করার জন্য আমি বলতেই পারি যে আমি নাবিল হাসান কখনো জীবনে এ প্লাস পাইনি, কিন্তু আমি আমার অ্যাডমিশন টাইমে খুব পড়াশোনা করেছি, এটা আল্লাহ ভালো জানে। যে কারণে মানে তোমার এ প্লাস না পেয়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিট, ডি ইউনিট দুইটাতে শুধু পরীক্ষা দিয়েছি, দুইটাতে চান্স পাইছি আলহামদুলিল্লাহ। আর সে কারণে কিন্তু অ্যাডমিশন টাইমে দরকার সঠিক গাইডলাইন, অ্যাডমিশন টাইমে দরকার সঠিক মোটিভেশন, সঠিক ক্লাস, এবং যার কাছেই পড়বা, যেই বিষয়ে পড়বা, তোমার যাতে ওই বিষয়ে অনেক বেশি কমন পড়ে। তুমি এইচএসসি পরে সবচেয়ে বড় সমুদ্রে হারায় যাবা অ্যাডমিশন টাইম। আর সেই জন্যই সেই মুশকিলকে আসান করতে আমি তোমাকে এখন দুই তিন মিনিট কথা বলবো। আমি দেখাবো যে আমার কোর্স থেকে কারা কারা চান্স পেয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কততম হয়েছে, তুমি একটু দেখো। চট্টগ্রামের অর্পণ অর্পণ চৌধুরী কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে একচল্লিশতম হয়েছে এবং সি ইউনিটে তিনশো আটত্রিশতম হয়েছে। সে কিন্তু কমার্সের স্টুডেন্ট, সে কমার্সেও চান্স পেয়েছে এবং বিভাগ পরিবর্তন করে সে কিন্তু তোমার এই আর্টসের ইউনিটেও সে একচল্লিশতম হয়েছে। এমনকি এরকম সায়েন্স থেকেও কিন্তু বিভাগ পরিবর্তন করে, সায়েন্স কমার্স থেকেও বিভাগ পরিবর্তন করে তোমার বি ইউনিটে পরীক্ষা দেওয়া যায়, মানবিক ইউনিটে পরীক্ষা দেওয়া যায়। কেন দেয়? কারণ চান্সটা যাতে দুই জায়গায় হয় একটু সিকিউর করার জন্য। তারপর আমি কথা বলতে, ও সে আবার তোমার কত, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবার ডি বি ইউনিটে একশো একাত্তরতম হয়েছে, ডি ইউনিটে আটশো উনষাটতম হয়েছে। আমি বলতে পারি মিফতার কথা, যে কিনা আইএসএসবিতে গ্রিন কার্ড পেয়ে এখন সেনাবাহিনীতে যুক্ত হয়েছে, যদিও সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঁয়ত্রিশতম হয়েছে। কততম? পঁয়ত্রিশতম হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে পড়ার যোগ্যতা অর্জন করেছিল, কিন্তু মিফতা সেখানে পড়বে না। একটু মন খারাপ হয়েছে যেহেতু আমার স্টুডেন্ট, বাট সেনাবাহিনী আইএসএসবি এটা গুড চান্স, রাইট? সো মিফতা কিন্তু সেটাকে গ্রহণ করেছে এবং মিফতা রাবি ইউনিটে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে দুইশো ষোলোতম হয়েছে এবং জাহাঙ্গীরনগর সি ইউনিটে কিন্তু সে চৌত্রিশতম হয়েছে। চৌত্রিশ পঁয়ত্রিশ, জোস, এত ব্রিলিয়ান্ট এরা। তারপর আমি কথা বলতে পারি সাব্বিরের কথা। সাব্বির তো পুরো কাঁপাই দিছে এবার। সাব্বির ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনষাটতম, আইন বিভাগে বর্তমানে পড়াশোনা করতেছে। গতকাল সাব্বিরের সাথে কথা হইলো। আর চবি চট্টগ্রাম ডি ইউনিটে সে বিরানব্বইতম, বি ইউনিটে সাতশো নিরানব্বইতম, রাবিতে একশো তিনতম, জাবিতে সে একশো একাত্তরতম, বিইউপি এফ ট্রিপল এস এ সে একশো সাতান্নতম। সো এরা কিন্তু এই তেইশ সালের এইচএসসিতে আমার পেইড ব্যাচের শিক্ষার্থী ছিল। আমার সুযোগ থাকলে আমি আরও স্লাইড দেখাইতাম। আমার এই পেজে যাও, জিকে ইউটিউব পেজে তুমি আমার ভিডিও দেখছো, বা নাবিল হাসান অফিসিয়াল ইউটিউব যে চ্যানেলটি রয়েছে পেজে ফলো করে দাও, ইউটিউবে সাবস্ক্রাইব করে দাও। যারা পেজে দেখছো তারা ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দাও, যারা ইউটিউবে দেখছো আমার ফেসবুক পেজ জিকে ইউটিউব এটা ফলো করে দাও, কারণ এগুলোতে কিন্তু আমার লাইভ ক্লাস হয়। সো ওরা আমার পেইড ব্যাচের শিক্ষার্থী ছিল এবার সাধারণ জ্ঞানের। এখন তোমরাও যদি এরকম সফল হতে চাও, তোমরাও যদি চাও আমার ব্যাচে থেকে একটা বেস্ট গাইডলাইন পেতে, বেস্ট কমন পেতে, বেস্ট সাজেশন পেতে, বেস্ট ক্লাস পেতে, তাহলে তুমি আমাকে আর একটা মিনিট সময় দাও, দিয়ে এই কোর্সের ডিটেলসটা জেনে নাও। এটা তোমার লাভ হবে, ক্ষতি হবে না। তো আমার ব্যাচের নাম হচ্ছে সাধারণ জ্ঞান শিওর কমন ব্যাচ, এবং এইবার যারা এইচএসসি চব্বিশ ব্যাচ, পঁচিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচ, সেকেন্ড টাইমার সবার জন্য এই কোর্স। কারণ এটাতে ভর্তি হলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, গুচ্ছ সবগুলোর প্রিপারেশন এ টু জেড হয়ে যাবে। ক্লাস কত পাচ্ছ, কি কি পাচ্ছ সব দেওয়া আছে, দেখো সব দেওয়া আছে, এ টু জেড বেস্ট দিব। এবং এই কোর্সে কারা ভর্তি হতে পারবে, এইচএসসি যারা চব্বিশ, এই তোমাদের তো এইচএসসি পরীক্ষা সামনে চলতেছে, মানে আগামী আমি যখন ভিডিওটা বানাচ্ছি আগামীকাল তোমাদের বাংলা পরীক্ষা, মানে প্রথম পরীক্ষার আগে ভিডিওটা বানাচ্ছি, হয়তো অনেকে পরে দেখছো, চলমান আছে, রাইট? কেমন পরীক্ষা হচ্ছে একটু কমেন্ট করে জানাইও। সো তোমাদের জন্য এইচএসসি চব্বিশের জন্য, পঁচিশের জন্য তুমি college life থেকে আমার সাথে প্রিপারেশন নাও, তোমার কিন্তু এগিয়ে থাকবা। এইচএসসি ছাব্বিশ মাত্র কলেজে উঠেছো, তুমি আমার সাথে গাইডলাইনটা শুরু করো, তুমি এগিয়ে থাকবা। আমি যখন তোমার সাথে ভিডিওটা বানাচ্ছি অলরেডি আমার কোর্সে সাতশো সাতাশ জন স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে, কতজন, এক হাজারের কাছাকাছি। সো বুঝতেই পারছো এটা গ্রহণযোগ্যতা কতটুকু। আর এখানে কিন্তু ডিসকাউন্টও চলছে, সো ভর্তি হয়ে যেও। কোর্স ফি সাতাশশো টাকা, হুম সাতাশশো টাকা দেওয়া লাগবে না। যদি তুমি এইচএসসি পরীক্ষা চলাকালে, এইচএসসি চব্বিশের পরীক্ষা চলাকালে যে কেউ ভর্তি হও, তাহলে সে তেরোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবা। কত? তেরোশো পঞ্চাশ। পরে কিন্তু ডিসকাউন্টটা পাবা না, তাই ভর্তি হয়ে যেও। ভর্তি হওয়ার জন্য তোমার আমার যে নাম্বারটা আছে, এটা আমার WhatsApp number zero one seven three double seven six seven four two one, এইটা তুমি জাস্ট সেভ করে রাখো নাবিল ভাইয়া দিয়ে বা নাবিল ভাইয়া জিকে দিয়ে। তুমি এটা কল দাও আমাকে, হোয়াটসঅ্যাপে নক দাও যদি আজকে ভর্তি হতে চাও, এটাতে হোয়াটসঅ্যাপে নক দাও যে ভাই আমি আপনার কোর্সে অ্যাড হতে চাই, ডিটেলস জানতে চাই, আরও কথা বলতে চাই আপনার সাথে, হোয়াটসঅ্যাপে নক দিও বা কল দিও এই নাম্বারে, রাইট? এই নাম্বারে। তো তোমাকে আরও কিছু জিনিসও আমি দেখাই, খেয়াল করে দেখো। আমার এই কোর্সটা চলবে তিনটা সাইকেলে, মানে তিনটা ফেজে। তোমার এইচএসসির পর পরীক্ষা মানে ক্লাস শুরু হয়ে যাবে পনেরো আগস্ট থেকে এবং চলবে ঢাবি অ্যাডমিশন পর্যন্ত। এরই মধ্য দিয়ে তোমার ঢাবি, জাবি, বিইউপি, মেডিকেল এগুলো ডান হয়ে যাবে, এতগুলো ক্লাস ক্লাস পাচ্ছ। ঢাবি পরীক্ষার পরে তুমি আবার ঢাবি অ্যাডমিশনের পর থেকে চলবে রাবি চবি অ্যাডমিশন পর্যন্ত রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এতগুলো ক্লাস পাচ্ছ, তোমার এটা হয়ে যাচ্ছে প্রিপারেশন। লাস্টে সাইকেল থ্রিতে রাবি চবির পর গুচ্ছ পর্যন্ত, গুচ্ছের জন্য তোমার ক্লাস চলবে, এখানে নার্সিংয়ের জন্য তুমি ক্লাস পেয়ে যাবা। সো এই তিনটা ফেজেই তোমরা পুরো কোর্সটা কমপ্লিট করতে পারবে। আমি একদম দিনের মতো স্পষ্ট করে সাজিয়ে দিয়েছি, তোমার কোর্স তোমার হাতে এখন। এই সবগুলো মিলেই কিন্তু তোমার বারোশো তেরোশো পঞ্চাশ টাকা। সো এটির জন্য আবার আলাদা পে করতে হবে না, একবার টাকা পে করে অ্যাডমিশন সময় একদম সারাটা সময় ক্লাস করো, এক্সাম পাচ্ছ, এই যে এক্সাম, সকল এক্সাম মডেল টেস্ট, আর কোথাও ভর্তি হতে হবে না। সো অ্যাড হয়ে যাও, মিস করো না। কিভাবে ভর্তি হবা তুমি একটা স্ক্রিনশট নাও, আমি স্ক্রিন থেকে একটু সরছি, একটা স্ক্রিনশট রাখো, এখানে পুরো প্রসেসটা বলা আছে।
সো আশা করি তুমি স্ক্রিনশট নিয়ে নিয়েছো। সো এই তো, আর আজকে কথা বলবো না। যদি তোমার মনে হয় যে এইচএসসি রেজাল্টটা সত্যিই তোমার জন্য অনেক কার্যকর, অনেক গুরুত্বপূর্ণ, আমি তোমাকে একটা রিকোয়েস্ট করতেই পারি, এই ভিডিওটা তুমি তোমার টাইমলাইনে শেয়ার করো, কারণ বারবার যখন এই ভিডিওটা তোমার টাইমলাইন থেকে দেখবা তোমার কিন্তু বারবার তাগাদা কাজ করবে। আমি কিন্তু বারবার তোমাকে ভিডিও করে বলতে পারবো না। আর এই পোস্টটা একটা রিয়েক্ট দিয়ে দাও, বন্ধুদেরকে মেনশন দাও, ওদেরকে জানাও যে আসলে কি গুরুত্বতা। আর তোমরা যারা একাধিক ফ্রেন্ড একসাথে আমার কোর্সে অ্যাড হবা, তোমাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। সো ভিডিওটা শেয়ার করে দাও, পোস্টটা একটা রিয়েক্ট দিয়ে দাও, বন্ধুদের মেনশন দিয়ে দাও। আর কোর্সে অ্যাড হতে তো আমার নাম্বার আছে ডেফিনেটলি, এখানে দেখছো, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার ফেসবুক পেজ জিকে ইউটিউবে এখনই ফলো করে দাও। এটাতে কিন্তু এরকম অনেক ভিডিও পাবা, লাইভ ক্লাস পাবা, ফ্রি ক্লাস পাবা। আর সকল ক্লাস রেকর্ডেড পেতে, সুন্দর করে সাজানো পেতে আমার ইউটিউব চ্যানেল নাবিল হাসান অফিসিয়ালে তুমি সাবস্ক্রাইব করে রেখে দাও এখনই, পরে কিন্তু ভুলে যাবা।